মাঝ আকাশে এক যাত্রী বন্দুক বের করে সহযাত্রীকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। এর জেরে শোরগোল পড়ে যায় বিমানের ভেতরে। বিমানটি উড়ে যাওয়ার কিছুক্ষণ পরই এ ঘটনা ঘটে, যা নেট দুনিয়া আলোড়ন তৈরি করেছে। যদিও বেশ সাহসের সঙ্গে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা দ্রুত বন্দুকধারীকে পরাস্ত করতে সক্ষম হয়।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
পরবর্তীতে পাইলট দ্রুত ফ্লাইটটিকে বিমানবন্দরে ফিরিয়ে আনেন এবং নিরাপদে অবতরণ করান। দ্য সানের খবরে বলা হয়, মধ্য আমেরিকার হন্ডুরাসে এ ঘটনা ঘটেছে। অবতরণের পর পুলিশ কর্মকর্তারা বিমানে উঠে ওই সন্দেহভাজনকে গ্রেপ্তার করে। মিররের প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনার সময় দৃশ্যত আতঙ্কে কাঁপছিলেন যাত্রীরা। তবে বন্দুকধারী কীভাবে বিমানে আগ্নেয়াস্ত্র নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন সে সম্পর্কে বিস্তারিত এখন স্পষ্ট নয়। এক স্থানীয়র মন্তব্য, ওই বিমানবন্দরে নিশ্চয় খুব অকার্যকর যাত্রী স্ক্রিনিং চলছে, না হলে ফ্লাইট চলাকালীন এমন ঘটনা ঘটার কথা নয়।